নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। আমাদের বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া নিম্নচাপ সেটা কিন্তু এবার হালকা উপর দিকে উঠে এসছে। এর ফলে কতটা পরোক্ষ প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে বাংলাদেশের ওপর কিন্তু এবার হালকা ফুলকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কবে হচ্ছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের মৌসম ভবন ও আলিপুর কি বলছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে ন থেকে এগারো তারিখ বৃষ্টিপাত থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে দশ ফেব্রুয়ারি অবধি। অর্থাৎ এবং এখানে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আগামী তিন দিন থাকছে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের তিন দিনে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ডে আট তারিখ এবং দেশের আর বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও ঘন কুয়াশা থাকতে পারে এক থেকে দু জায়গাতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রতিটা জেলাতে এবার থাকছে না, শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলার মধ্যেই কিন্তু থাকছে ঘন কুয়াশা। এবং এপাশে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আগামী তিন দিন নেই, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে পরের চার দিনে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যে কোনো রকম সতর্কতা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়া থাকছে এবং তাপমাত্রাও কিন্তু উত্তরবঙ্গের মতনই দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে আগামী চার দিনের মধ্যে এবং আগামী তিন দিনে তেমন কোনো পরিবর্তন না থাকলেও পরে চার দিনে কিন্তু তাপমাত্রা বাড়বে দু ডিগ্রির মতো, যেটা কিন্তু বলা হয়েছে। এটা কিন্তু রাত্রিরের তাপমাত্রা বাড়বে, অর্থাৎ মিনিমাম টেম্পারেচার কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার এক দু ডিগ্রি এদিক ওদিক হতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দিকে শুধুমাত্র দার্জিলিংয়ের দিকেই বৃষ্টিপাত থাকতে পারে বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায়।
এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালও কিছু জায়গায় বৃষ্টি থাকছে, আজও কিন্তু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু দার্জিলিং এবং লাভার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত নেই এবং নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসলেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না। এবং নতুন করে কিন্তু একটু হালকা ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের উপর থাকতে পারে। মোটামুটি সেটা কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু ষোলো সতেরো তারিখের দিকে যেটা আমরা দেখেছিলাম এর আগে আপডেটে, তেমনভাবে কিন্তু সেই দিনগুলি তার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে তারপরে কিন্তু কুড়ি একুশ বাইশ তারিখের মধ্যে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু এপাশে দেখা যাচ্ছে কিশোরগঞ্জ এবং মদনের দিকে একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু মেঘালয়ের দিকে বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ বাইশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি আর কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। এবং বাইশ তারিখের দিকে কিন্তু আমরা এপাশে অপর একটি জিনিস দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে সৃষ্ট যে নিম্নচাপটি ছিল, আমরা কিছুদিন ধরে যে আপডেটটা দিয়ে যাচ্ছি, সেটা কিন্তু এবার ক্রমশ একটু উপর দিকে উঠে এসেছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এর ফলে কিন্তু আমরা যদি বায়ুর ঝাপটার উপর নজর রাখি, মোটামুটি যদি দেখি বায়ুর ঝাপটাতে কতটা প্রভাব থাকছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে গতকাল যা আমরা দেখেছিলাম মোটামুটি যেই শক্তিটা ছিল বায়ুর ঝাপটার, আজ কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে পারছি না। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো প্রভাবও কিন্তু সরাসরি আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর এবার নেই। গতকাল কিন্তু একটু বেশি প্রভাব ছিল, আজ কিন্তু সেটা হ্রাস পেয়েছে। এবং ক্রমশ যদি আমরা মেঘমালার ওপর নজর রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর যে মেঘমালা, মেঘমালাতে গতকাল আমরা দেখেছিলাম যে মেঘ থাকার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এবার আমরা লক্ষ্য করতে পারছি না। একুশ তারিখের দিকে যদি দেখি দু এক জায়গায় হালকা ফুলকা মেঘ থাকতে পারে কিছু সময়ের জন্য, তারপরে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে এপাশে আন্দামানের দিকে কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় থাকতে পারে, মালাক্কার দিকে বৃষ্টিপাত থাকবে এই ঘূর্ণাবর্তের জেরে। এবং মোটামুটি আজ কিন্তু দেখা যাচ্ছে শক্তি অনেকটাই হারিয়ে ফেলেছে এই ঘূর্ণাবর্ত। এবং এরপরে দেখা যাক যদি কোনো রকম পরিবর্তন ঘটে, শক্তি যদি বাড়ায় তাহলে কিন্তু বৃষ্টিপাতও বাড়তে পারে এবং বায়ুর ঝাপটাও কিন্তু বাড়তে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো কোনো বড় পরিবর্তন নেই। এবং তাপমাত্রার হেরফের কিন্তু আগামী পনেরো দিনে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, প্রায় কিন্তু আমাদের কলকাতা এবং বাংলাদেশের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু কুড়ি একুশ ডিগ্রির কাছাকাছি থাকবে, অর্থাৎ অনেকটাই কিন্তু বাড়বে। আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি ছিল এবং সেটাই কিন্তু বেড়ে প্রায় কিন্তু কুড়ি ডিগ্রির কাছাকাছি থাকবে। মোটামুটি পাঁচ ডিগ্রির মতো তাপমাত্রা কিন্তু আগামী পনেরো দিনে বাড়ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি মোটামুটি আগামী চোদ্দ দিনে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে প্রায় বত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে, অর্থাৎ এবার কিন্তু আস্তে আস্তে গরম পড়া শুরু হয়ে যাবে, যেটা কিন্তু আমরা উইন্ডিয়ার আপডেটে লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।